পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। চৈত্র মাসের প্রথম সপ্তাহে আপনারা কিন্তু এই বিশেষ কর্মগুলি পালন করুন। এতে করে আপনার গৃহের উন্নতির পাশাপাশি গৃহে যদি কোনো খারাপ দোষ লেগে থাকে, যদি কারোর খারাপ নজর পড়ে আপনার গৃহের প্রতি, সেটা কিন্তু দূর হয়ে যাবে। এবং আপনাদের যদি শত্রু সবসময় ক্ষতি করার চেষ্টা করে, সবসময় যদি বিভিন্ন রকম সমস্যা আপনার জীবনে লেগে থাকে, তাহলে কিন্তু অতি অবশ্যই এই বিশেষ কর্মটা পালন করুন। এতে করে দেখবেন জীবন সুন্দর হবে, সুমধুর হবে এবং সহজেই পরম দয়ালের আশীর্বাদে আপনার জীবন থেকে এই সমস্ত সংকট কিন্তু দূর হয়ে যাবে। আমরা প্রত্যেকে জীবনটাকে সংকটমুক্ত করতে চাই, কিন্তু তার জন্য যে যে কর্মগুলো করা লাগে সেগুলো করতে চায় না। আমরা শর্টকাট খুঁজতে থাকি। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বিধানগুলো আমাদেরকে দিয়েছেন, সেই বিধানগুলো যথাযথ পরিপালনের মধ্য দিয়ে যে প্রকৃতরূপে সংকটমুক্ত জীবন আমরা লাভ করতে পারবো, সেটা অনেকেই আমরা হয়তো বিশ্বাস করতে পারি না। আমরা অনেক কিছু করে থাকি যেগুলোর মধ্য দিয়ে কারি কারি টাকাও হয়তো আমরা খরচা করি, কিন্তু প্রকৃতপক্ষে কোনো ফল আমরা লাভ করতে পারি না। এই চৈত্র মাসের প্রথম সপ্তাহে, চৈত্র মাস পড়ে গেছে, প্রথম সপ্তাহ চলছে, তো এই সপ্তাহের মঙ্গলবার বা শনিবার আপনারা এই বিশেষ কর্মটি পালন করবেন এবং বছরের প্রত্যেকটা দিন যদি এই কর্মগুলো করতে পারেন, তাহলে কিন্তু অতি মহামহা সংকট থেকে আপনারা মুক্তি লাভ করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সবসময় কর্মে ধর্মকে ফুটিয়ে তোলার কথা বলেছেন। আমরা যদি কর্ম মাঝে ধর্মকে ফুটিয়ে না তুলি, তাহলে যে জীবন কখনো সংকটমুক্ত হবে না, তিনি কিন্তু সেটা স্পষ্ট করে বলে দিয়েছেন। তাই তো তিনি আমাদেরকে যে বিধানগুলো দিয়েছেন, ব্রহ্ম মুহূর্তে নাম জপ, ইষ্টভৃতি, সময় প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, যজন যাজন ইষ্টভৃতি, সস্তায়ন সদাচার, এই যে পাঁচটি নীতি, এই সমস্ত কিছুই কিন্তু আমাদের মেনে চলা লাগে। সবার প্রথম কিন্তু এই কর্মটা আমাদের করতে হবে। রোজ আপনারা ভোরবেলা ঘুম থেকে উঠবেন, উঠে সবার প্রথম ঠাকুরকে দর্শন করবেন, ঠাকুরকে দর্শন করে প্রণাম নিবেদন করবেন, তারপর হাত মুখ ধুয়ে আপনারা নাম জপে বসবেন। নাম জপ করার পর আপনারা ইষ্টভৃতি পালন করবেন। ইষ্টভৃতি করার সময় মনের মধ্যে কোনো চাওয়া পাওয়া, কামনা বাসনা, সুপ্ত কোনো জিনিস রাখবেন না, কোনো অহংকার রাখবেন না, কোনো বিপদ থেকে বাঁচার বা কোনো কিছুই এমন কিছু চাইবেন না মনে মনে, বা মনের ভাবটাকে কিন্তু কখনো দুঃখিত করবেন না বা বিস্ময়ে ভরিয়ে তুলবেন না। যখন ইষ্টভৃতি করবেন নিষ্ঠা ভরে করবেন এবং অবশ্যই যত তাড়াতাড়ি পারবেন ঘুম থেকে উঠে করার চেষ্টা করবেন। আমরা ইষ্টভৃতি পালন করব এবং সময় প্রার্থনা করব। এই প্রার্থনা করার সময় সবসময় একটা কথা মাথায় রাখবেন যে পরম দয়ালের কাছে আমরা নিজেদেরকে উৎসর্গ করছি এবং যাতে আমাদের মঙ্গল হয় সেই কামনাই কিন্তু করছি। তার সাথে যুক্ত হয়ে তার পথ অনুসরণ করে আমরা জীবনটাকে কিন্তু সুন্দর করে তুলছি। তাই প্রার্থনা অতি অবশ্যই করবেন। তার ঠিক পরেই সদ্গ্রন্থাদি পাঠ করা লাগে। এই সদ্গ্রন্থাদি পাঠটা খুবই ভাইটাল। পরম দয়ালের শ্রীমুখ নিঃসৃত বাণী, তার অমৃত কথা, শাস্ত্র অধ্যয়ন করে আমরা সেই মতো করে পুরো দিনটা চলার চেষ্টা করব। এটাই হয় প্রকৃত শাস্ত্র অধ্যয়ন। অনেকেই আছেন শাস্ত্রটাকে শুধু পড়ে নিলেন কিন্তু সেই মতো করে আর চলার চেষ্টা করেন না। একদিন একদিন করে আপনারা বাড়াতে থাকুন। আজকে সকালবেলা পড়লেন, সেই মতো করে সারাদিনটা চলার চেষ্টা করুন। যে বাণীটা পড়লেন সেটাকে মেনে চলার চেষ্টা করুন। এইভাবে প্রত্যেকটা দিন আপনারা যদি পালন করতে পারেন, দেখবেন 365 দিন আপনারা ঠাকুরের মানুষ হয়ে উঠেছেন। এইভাবে আমাদেরকে চলা লাগে। এবং আমরা যদি প্রত্যেকে রোজ একজন করে মানুষকে ঠাকুরের কথা বলতে পারি, যাজন ক্রিয়া, এই যাজন ক্রিয়া করাটা হচ্ছে ব্রহ্মযজ্ঞ পালন করা, পঞ্চযজ্ঞের একটি মহাযজ্ঞ এটা। এই ব্রহ্মযজ্ঞ পালন আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। পরম দয়ালের পথকে অনুসরণ করে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে জেনে নিয়ে অধ্যয়নের মাধ্যমে তাঁর বলা বাণী, তাঁর আদেশ নির্দেশ সমস্ত কিছু আমাদের আগে অধ্যয়ন করতে হবে এবং সেটাকে প্রত্যেকটা মানুষের কাছে বলতে হবে। এটাই হচ্ছে ব্রহ্মযজ্ঞ, পঞ্চমহাযজ্ঞের সর্বপ্রথম এবং প্রধান যজ্ঞ। এটা আমরা কিন্তু অতি অবশ্যই পালন প্রতি প্রত্যেকেই করব। আমরা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই পরম দয়ালের পথকে অনুসরণ করে তাঁর বলা প্রত্যেকটা বিধানকে যথাযথভাবে মেনে চলার চেষ্টা করব। আমাদের প্রকৃতপক্ষে মানুষের মতো মানুষ হতে হবে। সবার প্রথমে এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। আমরা যদি প্রকৃত তাঁর বলা প্রত্যেকটা পথকে অনুসরণ করে চলতে পারি, তাহলে কিন্তু জীবনে আর কখনো সমস্যা হয় না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সৎ পথে থেকে চলার কথা বলেছেন। সৎ পথে থেকে তাঁর বলা বিধানকে মেনে জীবন পথে যদি আমরা চলতে পারি, তাহলে কিন্তু জীবন ধন্য হয়ে যায়। এই চৈত্র মাসের প্রথম সপ্তাহে একটি বিশেষ কর্ম আমাদের পালন করতে হবে। এটা শুধুমাত্র এই সপ্তাহে করলে কিন্তু হবে না, সারা মাস সারা বছরই আমাদের পালন করতে হবে। সেটা হলো মনের মধ্যে থেকে সকল প্রকার অহংকারকে দূর করে দান ধ্যান করতে হবে, জীব সেবা দিতে হবে। আপনার আশেপাশে যদি জীবজন্তু যারা থাকবে রাস্তাঘাটে, ঘরের বাইরে আপনারা একটি পাত্র রাখবেন, তাতে খাবার প্রত্যেক দিন দেবেন। প্রত্যেক দিন এটা কিন্তু করবেন। একটি খাবার পাত্র দেবেন, একটি জলের পাত্র দেবেন। এই সামনে গরমকাল আসছে, এই গরমকালেও কিন্তু এই বিশেষ কর্মটা আপনারা অতি অবশ্যই পালন করবেন। খাবার পাত্রে খাবার দেবেন, জলের পাত্রে জল দেবেন। বাড়ির ছাদে বা বাড়ির চালে আপনারা কিন্তু এই দুটি পাত্র রাখতে পারেন পাখিদের উদ্দেশ্যে। এই কর্মটা কিন্তু অতি অবশ্যই করবেন। এতে করে আপনার পূর্বপুরুষরাও শান্তি লাভ যেমন করবেন, মহা মহা পুণ্য কিন্তু আপনারা লাভ করতে পারবেন। এবং এটাও কিন্তু পঞ্চযজ্ঞের একটা মহাযজ্ঞ, ভূতযজ্ঞ। এটা কিন্তু অতি অবশ্যই আপনারা পালন করবেন। এছাড়া আপনারা অতি অবশ্যই মনটাকে উদার করে প্রত্যেকটা মানুষকে ভালোবাসার চেষ্টা করবেন। পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পরম দয়ালকে যেমন ডাকবেন, তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে যেমন মেনে চলবেন, ঠিক তেমনভাবে প্রত্যেকটা মানুষকে কিন্তু ভালোবাসতে হবে। প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবানের বাস, যদিও সেই মানুষটা ভগবানের সাধন ভজন যদি না করেন তাহলে হবে না। যদি প্রত্যেকটা মানুষ ভগবানের সাধন ভজন করতে পারেন তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবানের বাস হয়। কিন্তু আপনি যদি প্রত্যেকটা মানুষকে সেবা দান করতে পারেন সামর্থ্য অনুযায়ী, তাহলে কিন্তু ভগবানের সেবা দান সমতুল্য আপনি পুণ্য ফল লাভ করবেন। তাই এটা কিন্তু অতি অবশ্যই করবেন। দান ধ্যান করার আগে একটি কথা মাথায় রাখবেন, দান এমন জায়গায় করবেন যাতে সেই দানটা নষ্ট না হয়। দান করার আগে সবসময় ভাবনা চিন্তা করে দান করবেন এবং অতি অবশ্যই চেষ্টা করবেন যাতে তাকে অর্থ সর্বস্ব বা দান সর্বস্ব করে না তুলি আমরা, তাকে কিছু কিছু দিয়ে সাহায্য করে যাতে সে স্বাবলম্বী হতে পারে, সেই চেষ্টাটা কিন্তু করার চেষ্টা করবেন। এতে করে কিন্তু মহাফল আপনিও লাভ করতে পারবেন, মহাপুণ্য লাভ করতে পারবেন। আমরা প্রত্যেকে যদি প্রত্যেককে ভালোবাসি, প্রত্যেকটা কীট পতঙ্গ থেকে শুরু করে জীবজন্তু প্রত্যেককে যদি ভালোবাসি, তাহলে এই জগৎটা স্বর্গসম হয়ে উঠবে। আর পরম দয়ালের পথকে অনুসরণ করে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে যদি আমরা চলতে পারি, তাহলে কিন্তু সহজেই আমরা মনটাকে উদার করতে পারি। প্রকৃত জ্ঞানকে আহরণ করে আমরা যদি সেই মতো চলি এবং পরম দয়াল যে পথকে আমাদের অনুসরণ করে চলার কথা বলেছেন সেই পথ যদি অনুসরণ করে চলি, তাহলে সহজেই মহামঙ্গলের অধিকারী আমরা কিন্তু হয়ে উঠতে পারবো। আমরা এই পবিত্র মাসে অতি অবশ্যই বছরের শেষ মাস, বাংলা মাস অনুযায়ী বছরের শেষ মাস এটা, তো এই পবিত্র চৈত্র মাসে আমরা প্রত্যেকে একটি সংকল্প গ্রহণ করব যে আমরা পরমপিতার সন্তান হয়ে উঠব। আমরা 21 দিন যদি এটা মেনে চলতে পারি, 21 দিন পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে যথাসময়ে যথাযথভাবে যদি মেনে চলি, তাহলে কিন্তু পরমপিতার সন্তান হয়ে আমরা উঠতে পারবোই পারবো। তিনি যে সময় যে কর্মের কথা বলেছেন, ধরুন ব্রহ্ম মুহূর্তে নাম জপের কথা বলেছেন, প্রার্থনা সময় করার কথা বলেছেন, ইষ্টবৃত্তি করার কথা বলেছেন এবং একটু ভোরবেলা হাঁটাচলা করার কথা বলেছেন, শাস্ত্র অধ্যয়ন করার কথা বলেছেন, সেই মতো করে চলার কথা বলেছেন, তার বলা বিধানকে বাস্তবে ফুটিয়ে তোলার কথা বলেছেন, সমস্ত কিছু যদি মানতে পারি তাহলে কিন্তু আমরা ঠাকুরের মানুষে উঠবই উঠব। যে যে বিধানগুলো তিনি দিয়েছেন সেই বিধানগুলো প্রত্যেকটা খুঁটিনাটি আমাদেরকে মেনে চলতে হবে। প্রকৃতপক্ষে তিনি আমাদেরকে যে পথ দেখিয়ে দিয়েছেন সেই পথই কিন্তু অমৃতের পথ। সেই পথকে অবলম্বন করলেই কিন্তু আমরা স্বর্গের দ্বার খুঁজে পাব। তাই সেই পথকে আমাদের প্রতি প্রত্যেকেরই অবলম্বন করতে হবে। ধর্মের নামে এই যে ভাগাভাগি, ধর্মের নামে এই যে মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টির তৈরি চলছে, এটা থেকে কিন্তু আমাদেরকে দূরে থাকতে হবে। আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, পরমদয়াল যোগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সবসময় আগে মানুষকে ভালোবাসতে হয়।
পাপ এবং পাপীর মধ্যে তিনি পাপকে দূর করে পাপীকে ভালো করার কথা বলেছেন। আর আমরা যদি সবসময় মানুষকে ভালোবাসতে পারি, প্রত্যেকটা মানুষকে আপন করে নিতে পারি, তাহলেই দেখবেন আমাদের জীবনটা আরো কত সুন্দর হয়ে ওঠে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, অতি অবশ্যই আপনারা এই বিশেষ কর্ম কিন্তু পালন করবেন, যে কর্মগুলো করার মধ্য দিয়ে সহজেই পরমপিতার আশীর্বাদ লাভ করে আপনারা আপনাদের জীবনকে ধন্য করে তুলতে পারবেন। আর এই পবিত্র চৈত্র মাসে একটি ছোট্ট কর্ম কিন্তু আপনারা করবেন, সেটি হলো ভোর ভোর মায়েরা ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং গৃহের চারিদিকে জলের ছিটা দেবেন। এতে করে গৃহকে সকাল সকাল আপনারা শুদ্ধ করবেন। এটা কিন্তু সকাল সন্ধে দুবেলা করবেন। যদি বাড়িতে গঙ্গা জল বেশি না থাকে তাহলে আপনার যে কোনো জল নিয়ে তাতে অল্প একটু গঙ্গা জল ছিটিয়ে একটি তুলসী পাতা দিয়ে সেই জল কিন্তু বাড়ির চারদিকে ছেটাবেন। এতে করে সকলের দোষ কেটে যাবে, বাড়ির মধ্যে থাকা সকল দোষ কাটবে এবং বাস্তু দোষ বলুন বা কারোর যদি নজর পড়ে সেই সমস্ত জিনিস কিন্তু দূর হয়ে যাবে। আর আপনারা গৃহকে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। সকাল সন্ধে তুলসী মঞ্চে প্রদীপ দেখাবেন। যারা তুলসী মঞ্চ নেই বাড়িতে তারা কি করবেন, ঘরের চারটি কোণে প্রদীপ দেখাবেন। বিশেষ করে ঘরের ঈশান কোণে কিন্তু আপনারা প্রদীপ দেখাবেন। রোজ সন্ধ্যাবেলা প্রদীপ দেখাতে কিন্তু ভুলবেন না। আর তুলসী তলায় অতি অবশ্যই প্রদীপ ধূপ জ্বালাবেন। আরও একটি যে বিশেষ কর্ম আমাদের করতে হবে সেটি হচ্ছে রান্নাঘরে কখনো এঁটো থালা বাসন কিন্তু রাখবেন না। এটা সবসময় মাথায় রাখবেন, রান্নাঘর হলো মা লক্ষ্মীর আলয়স্থান, সেই স্থানটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। চালের পাত্রে কখনো আপনারা এমন জিনিস রাখবেন না, চালের পাত্রে কখনো কিন্তু বাসি কাপড় পরে ছোবেন না, স্পর্শ করবেন না বা চাল বার করবেন না। এটা কিন্তু সবসময় আপনারা মেনটেন করার চেষ্টা করবেন। এটা না করলে মা লক্ষ্মী কিন্তু চিরতরে আপনার গৃহ থেকে বিদায় নেবে। এছাড়া এর পাশাপাশি আপনারা অতি অবশ্যই গৃহে যদি কোনো অতিথি আসেন বা কোনো মানুষ সাহায্যের জন্য আসেন, তাকে কিন্তু কখনো খালি হাতে ফেরাবেন না, সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু দেওয়ার চেষ্টা করবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যখনই আপনারা দান ধান করবেন পরমপিতার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে তারপর সেই দানটা দেবেন। সবসময় যখনই দান করতে যাবেন প্রথমে কপালে ঠেকিয়ে তারপর সেটি দান করবেন। দান করার সময় মনের মধ্যে কোনো অহংকার রাখবেন না, কোনো হিংসা বা কোনো প্রকার সংশয় অবিশ্বাস রাখবেন না। পূর্ণ ভক্তিবারে নিষ্ঠাবারে যদি দান করতে পারেন তবেই করবেন, না হলে কিন্তু দান করার কোনো দরকার নেই। এতে করে আরো উল্টো ফল কিন্তু আপনারা লাভ করবেন। পবিত্র মাসে আপনারা অতি অবশ্যই, এই পবিত্র মাসে অতি অবশ্যই মায়েরা কিন্তু সন্ধ্যাবেলায় গৃহের সদর দরজায় বসবেন না বা ঘুমাবেন না ঘরে। এটা কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন। সন্ধ্যাবেলায় অনেকেই ঘুমান, সন্ধ্যাবেলায় অতি অবশ্যই বিছানা ছেড়ে দেবেন এবং ঘরের যে সদর দরজায় চুল খেলিয়ে কিন্তু বসবেন না। এতে করে অনেক সমস্যা আপনার গৃহে প্রবেশ করতে পারে, এতে করে গৃহের কিন্তু অমঙ্গল সাধিত হয়। এটা থেকে সবসময় নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করবেন। অতি অবশ্যই আপনারা কিন্তু খারাপ জিনিসকে কানে শুনবেন না, চোখে দেখবেন না, মুখে বলবেন না, এটা থেকেও কিন্তু দূরে থাকবেন। এছাড়া আপনারা যদি সবসময় পরমদয়ালের নাম জপ করতে পারেন, পরমদয়ালের সাধন ভজন, তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে কর্মে ফুটিয়ে তুলতে পারেন, তাহলে যেমন মহামঙ্গলের অধিকারী হবেন, আর এর উল্টোটা করলে কিন্তু আরও আমাদের অমঙ্গল হবে। তাই উল্টোটা কখনোই করবেন না, সবসময় সৎ পথে থাকার চেষ্টা করবেন, মন মুখকে এক করে চলার চেষ্টা করবেন, মনে যা ভাবছেন মুখে তাই বলবেন এবং কর্মে সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন। সবসময় চেষ্টা করুন পরম দয়ালকে সন্তুষ্ট করে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলা। ইষ্টার্থে আমাদের কর্ম করা লাগে, ইষ্টার্থে কর্ম করতে হয়, তার বিধানকে মেনে চলতে হয়, তার বলা প্রত্যেকটা আদেশ নির্দেশ সমস্ত কিছু যথাযথভাবে মেনে চলতে হয়, এতে করে মহামঙ্গল কিন্তু সাধিত হয়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।